মন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এদের পক্ষে রাষ্ট্রপক্ষ থেকে আনিত যে চার্জের অভিযোগ এসছে সেই ফর্মাল চার্জ তার বিরুদ্ধে আমি ডিসচার্জের প্রেয়ার করেছি আমি ডিসচার্জে তাদেরকে অব্যাহতির প্রার্থনা করেছি অব্যাহতির প্রার্থনার মূল যে বিষয়গুলি ছিল সেগুলো এই যে তার বিরুদ্ধে যেসব যে সমস্ত কথাবার্তা এসছে সেগুলো কল্পিত উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং যেগুলো কোনো সত্যিকারের ভিত্তি নাই এবং ওনার যে রাজনৈতিক দর্শনে এবং দীর্ঘ বছরের শাসনামলে এই সাবেক প্রাইম মিনিস্টারের যে সমস্ত কল্যাণ যে সমস্ত ভালো ভালো কাজ এই সব বিষয়ে তার যে তার প্রতি রাজনৈতিকভাবে ঈর্ষান্বিত হইয়া এই মামলাটার আনয়ন করা হয়েছে আমার আমার যুক্তি হল এই যে প্রথম কথা হইল যে সে রাজাকারের নাতিপুতির যে বক্তব্যটা এসছে সাবেক প্রধানমন্ত্রী রাজাকার রাজাকারের নাতিপুতি এইভাবে উনি বলতে চান না এবং বলেন নাই আর রাজাকারকে ধ্বংস করে দেওয়া তাদেরকে হত্যা করা এরকম একটা প্রশ্ন আসছে এই মামলার মধ্যে সেক্ষেত্রে আমি বলেছি যে উনি দীর্ঘ বছর শাসন আমলে ছিলেন উনি যদি চাইতেন রাজাকারকে হত্যা করে ফেলবেন তাহলে ইতিপূর্বে পারতেন উনি ইতিপূর্বে যেহেতু রাজাকারদের হত্যা করেন নাই আজকে আসে কেন রা বাচ্চা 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 ছেলেদেরকে হত্যা করবেন এটা হল প্রথম কথা দ্বিতীয় কথা প্রথম কথা দ্বিতীয় কথা হলো ওনাদেরকে বলা হয়েছে যে তাপস সাহেবের সঙ্গে উনি ফোনালাপ করেছেন সেই ফোনালোপে বিভিন্ন ছাত্রদেরকে হত্যার নির্দেশ দিয়েছে। আমি বলেছি এটা সঠিকটা এরকম কোনো নির্দেশ প্রশিক্ষণের পক্ষ থেকে কোনো ডকুমেন্টারি কোনো এভিডেন্স তাদের কাছে নাই তৃতীয় কথা হলো যে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাহিদের যে হত্যা নির্দেশ দিয়েছেন এরকম কোনো বক্তব্য যে বক্তব্যগুলো এনেছে এগুলো সঠিক নয় কারণ হলো এরকম কোনো ডকুমেন্টের এভিডেন্স এ রাষ্ট্রপক্ষে তার যে দাখিলীয় কাগজপত্র তার মধ্যে নাই আর চার এবং পাঁচ নম্বর যে অভিযোগগুলি সেইগুলি বেলা পাঁচটার গণিত বেলা দুইটার ওখানে বলা হয়েছে চোদ্দই আগস্ট থেকে পাঁচই আগস্ট হ্যাঁ চোদ্দোই জুলাই থেকে পাঁচই আগস্ট দুইটা তিরিশ মিনিট বোধহয় সম্মত পার তো একটু ভুল হতে পারে সেইখানে মধ্যে ঘটনা অতএব ওই দিন তো সে তো বাংলাদেশই ছিলেন না অতএব এই তার বিরুদ্ধে যে অভিযোগগুলি দুই চার এবং পাঁচ নম্বর এসছে এটা ওনার বেলায় না। আমার প্রার্থনা হলো আমি চাচ্ছি আসামিদেরকে এই মামলার দায় হইতে অব্যাহত